ও মা, প্রথম বলে আউট। কি বল করলো এটা? চোখে তো সরিষা বল দেখছি আমি, কিচ্ছু বুঝি নাই বলে। না ভালো করে একটু পড়ে নেই, দেখা যাচ্ছে না। এ ভালো বল করে।
করে।
চলো এইবার দেখি, মনে ঠেকাইতে হবে আমার বল। ওরে বাবা বল, এক রান। ভালো বল করে, খুব সব গুড লেন্থে বল ফেলাচ্ছে, ভালো পেস বল, কিন্তু ছয় মারতে হবে।
এম টু বস্তুতে চলে যাই। এম টু বস্তু দেখো তো, যখন এই বস্তুটা উপরের দিকে ওঠে তখন এটা নিচের দিকে নামে, তার মানে এরও এখানে ডব্লিউ কাজ করতেছে, এটাও কত হবে? এটাও হচ্ছে এম টু জি হবে। এখানে এখানে কি হবে? এটাও এম টু জি হবে। যদি এটা এম টু জি হয় তাহলে এই যে টান বলটা, এই টান বলটা কোন দিকে কাজ করতেছে? এখানেও টান বলটা কিন্তু উপরের দিকেই কাজ করতেছে, তাই না? কিন্তু ত্বরণ কাজ করতেছে নিচের দিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা লাইভ ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো আজকে এসএসসি ফিজিক্সের বল চ্যাপ্টার, বল চ্যাপ্টার তো চলতেছিল আমাদের, তো সেই বল চ্যাপ্টারের খুব ইম্পর্টেন্ট একটা টপিক আমরা সলভ করব, যেখান থেকে দেখা যায় মাঝে মাঝে আমাদের বোর্ড প্রশ্নে এখান থেকে প্রশ্ন আসে। তো সেটা হচ্ছে কপিকল। কপিকলের সাথে তোমরা সবাই পরিচিত। আর এই কপিকলের এই টপিকটার নাম শুনলেই তোমরা ভয় পেয়ে যাও যে টপিকটা খুবই কঠিন। তো চলো আজকে আমরা কপিকলের তিনটা টাইপ দেখব, এবং আমাদের এই পরীক্ষাতে এসএসসি পরীক্ষাগুলোতে দেখবা এই তিনটা টাইপের মধ্যে কোনো না কোনো টাইপের প্রশ্ন দিয়ে থাকে। তো চলো আমরা বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই এবং পড়া শুরু করে দিই। আমরা আজকে কি করব? আমরা আজকে কপিকল দেখব। তো কপিকলের ম্যাথগুলা নর্মালি পরীক্ষাতে অত বেশি আসে না, তারপরেও রিসেন্ট দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের দুইটা বা তিনটা বোর্ডে কপিকল থেকে ম্যাথ আসছে। তো কপিকল এর যেই টপিকটা, এই টপিকটা আসলে তোমাদের বইতে ওই রকমভাবে ডিটেলসে আসলে ভালো করে আলোচনা করা নাই, যে কারণে তোমাদের সমস্যা হয়। তো চলো আমরা কপিকলের তিনটা টাইপ দেখব। তো তিনটা টাইপ দেখার আগে কপিকল জিনিসটা কি, এটা তোমরা নর্মালি দেখছো যে মানে একটা বিয়ারিংয়ের মতো, মানে হচ্ছে গোল ট্রেন দেখছো না, ক্রেন, তো ক্রেনের মধ্যে দেখা যায় একটা গোল জিনিস থাকে বিয়ারিংয়ের মতো, যেটার সাথে সুতা পেঁচানো থাকে এবং এইটা দিয়ে কোনো একটা বস্তুকে তোমার নিচে নামানো হয় অথবা উপরে ওঠানো হয়। তো চলো আমরা একটু একে বোঝার চেষ্টা করি কপিকলটা। আমি পেন নিয়ে নেই। তো আমরা আজকে যে কপিকলটা দেখব, ধরো আমরা একটা গোল একটা বৃত্ত নিয়ে নিচ্ছি। তো এই বৃত্ত, আচ্ছা, তারপর এই বৃত্তের উপরে অন্য একটা কালার দিয়ে আমরা ছোট্ট আর একটা বৃত্ত এঁকে নেই। আমি কপিকলটা বানিয়ে নিচ্ছি প্রথমে।
তো এই টাইপের ধরো মাঝখান দিয়ে একটা গ্যাপ আছে আমাদের। ওকে ওকে, তো আমাদের একটা বক্স লাগবে, আমরা দুইটা বস্তু নিয়ে নেই। আমরা প্রথম পার্টটা আগে শেষ করব। দুইটা বস্তু নিয়ে নেই, একটা বস্তু হচ্ছে ধরো এরকম দুইটা বস্তু আমার কাছে আছে। তো এই বস্তুগুলো আমার লাগবে কপিকল বোঝার জন্য। একটু ওয়েট, হ্যাঁ এই হইল আমার কপিকলের মতো কিছু একটা। তো কপিকলের দেখা যায় কি যে এই প্রান্তে একটা বস্তু তোমার সুতা দিয়ে, আমি যদি একটু সুতার কালারটা চেঞ্জ করে দেই, সাদা করে দেই, তো না অন্য কালার করে দেই, যেহেতু বলটা আমার সাদা, তো দেখা যায় সুতা দিয়ে, ও পেন করে নিই নেই, ঠিক আছে। তো এইখান থেকে এইভাবে একটা সুতা সুতা দিয়ে তোমার প্রথম বস্তুকে এরকম টান দিয়ে রাখে। আবার সেম এরকম আরও একটা বস্তু যেটা কিনা একটু বড় হবে, ধরো আমি একটা বড় বস্তু নেই, ছোট না, একটা বড় বস্তু, যেহেতু এটা বড় তাই না, এটা একটু নিচে থাকবে নর্মালি। তো এই পাশ থেকে সেম যে আর একটা সুতা, ওই সেম সুতা দিয়ে এই দিকের বস্তুকে এরকমভাবে রাখা হয়, ঠিক আছে। তো এটা কাইন্ড অফ কপিকল। তো কি হয় ঘটনা, আমরা যদি একটু চিন্তা করি, এটা হচ্ছে প্রথম টাইপ কপিকলের। এখানে কি ঘটনা ঘটবে, ধরো এইটা হচ্ছে এম ওয়ান ভরের একটা বস্তু, আর এইটা হচ্ছে তোমার এম টু ভরের একটা বস্তু, ঠিক আছে। তো এই দুইটা বস্তুর মধ্যে খেয়াল করো, প্রথম যে বস্তুটা এটা কিন্তু তোমার খুবই ছোট একটা বস্তু, আর দ্বিতীয় যে বস্তুটা এটা খুবই বড় একটা বস্তু। তো ঘটনা কি হয়, ঘটনা হচ্ছে এই যে এই দিকে তোমার যে সুতাটা লাগানো আছে, একটা সুতা, একটা সুতাই তোমার ছোট বস্তুর সাথে লাগানো আছে এবং সেম সুতাটা এরকম ঘুরে আবার বড় বস্তুর সাথেও লাগানো আছে। এখন যখন এই বড় বস্তু নিচের দিকে কাজ করতেছে, বুঝতেছো যেহেতু এই বস্তুর ভরটা বেশি সে তো নিচের দিকে কাজ করবে। যখন এই বস্তুটা নিচের দিকে কাজ করবে তখন দেখা যাবে এই বস্তুটা সে উপরের দিকে টান অনুভব করবে, তাই না? নর্মাল তোমরা প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখতে পারো যে কপিকলের মধ্যে দুই পাশে যদি একটাই সুতা দিয়ে দুইটা বস্তুকে ঝুলে দেওয়া হয় তো ভারী বস্তুটা নিচের দিকে যাবে আর হালকা বস্তুটা উপরের দিকে উঠবে। লাইক তোমরা চিন্তা করতে পারবো হচ্ছে ইয়ার মতো, কি বলে এটাকে, এই দাঁড়িপাল্লার মতো। দাঁড়িপাল্লার মধ্যে কি হয়, দাঁড়িপাল্লার এক প্রান্তে যদি একটু ভারী বস্তু দেওয়া হয় তো অপর প্রান্তে যদি হালকা বস্তু দেওয়া হয় তো ভারী বস্তু যখন নিচে নেমে যায় হালকা বস্তুটা উপরে উঠে যায়, তাই না? সেম ঘটনা এই জায়গাতে ঘটে। আচ্ছা, তো এখন আমরা এই দুইটা বস্তুর জন্যই আমাদেরকে প্রশ্নের মধ্যে কি বের করতে বলবে, আমাকে কার্যকরী ত্বরণ অথবা কার্যকরী বল বের করতে বলে। তো আমরা কার্যকরী ত্বরণ কার্যকরী বলগুলো বের করা শিখবো। তো এটা হচ্ছে টাইপ ওয়ান কপিকল, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে টাইপ ওয়ান, এটা হচ্ছে টাইপ ওয়ান, এক নাম্বার টাইপ। আমরা আজকে তিনটা টাইপ দেখার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমরা যদি প্রথম বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, এমন বস্তুটা তোমরা খেয়াল করে দেখবা এই বস্তুটা কিন্তু খুবই ছোট একটা বস্তু। তো এই বস্তুতে তোমার একটা টান বল উপরের দিকে কাজ করতেছে, আর এই বস্তুর নিচের দিকে আমরা জানি যে ডব্লিউ কাজ করতেছে। ডব্লিউটা কি আসলে? ডব্লিউটা হচ্ছে তোমার এমজি। যেহেতু এমন বস্তুর আমরা বলতে পারি এম ওয়ান জি, তাই না? ডব্লিউটা হচ্ছে এম ওয়ান জি, এটা হচ্ছে বস্তুর ওজন নিচের দিকে কাজ করতেছে, এবং এই যে টান বল এটা উপরের দিকে কাজ করতেছে। এখন কথা হচ্ছে বস্তুটা কোন দিকে যাচ্ছে, বস্তুটা কোন দিকে যাচ্ছে? আমরা যদি দেখি যে এই বস্তু যখন নিচে নামে তখন এই বস্তুটা উপরে ওঠে, তাই না? যখন এই বস্তুটা কি হবে, নিচে নামবে, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই যে জিনিসটা, যদি যে এই বস্তুটা তোমার যখন নিচে নামবে তো ওই বস্তুটা উপরে উঠবে। আচ্ছা, এখন তার মানে ত্বরণটা কাজ করতেছে কোন দিকে? ত্বরণ কাজ করতেছে উপরের দিকে, কারণ এই বস্তুটা কি হবে, এই বস্তুটা উপরের দিকে উঠবে। আমি একটু তোমাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করি। বস্তুটা এখানে ছিল তো, যখন তুমি বস্তুটাকে নিচের দিকে নামাবা, আচ্ছা একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা নেই। আচ্ছা, তো তুমি যখন এই বস্তুকে নিচের দিকে নামাবা তখন এই বস্তুটা উপরের দিকে উঠবে। That's mean আমরা বলতে পারি এই বস্তুটা ত্বরণ কাজ করতেছে কোন দিকে? এই বস্তুটা ত্বরণ কাজ করতেছে তোমার উপরের দিকে। আর উপরের দিকে যদি ত্বরণ কাজ করে তাহলে আমরা এইখানে প্রথমে এম ওয়ান বস্তুর জন্য বের করব যে এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর জন্য আমরা কি কি বের করব? আমরা বের করব হচ্ছে কার্যকরী ত্বরণ এবং কার্যকরী বল। আমরা জানি সূত্রগুলা, যারা ঘর্ষণ ক্লাস করছো আমার তারা জানো। তো খেয়াল করো একটু, যখন এই বস্তুটার ত্বরণ যেহেতু উপর দিকে কাজ করতেছে, তার মানে কি? তার মানে হচ্ছে এই বস্তুটার কার্যকরী যে বলটা এটা উপরের দিকে কাজ করতেছে, তাই না? কারণ কার্যকরী বলের কারণে কিন্তু সে তার অবস্থান পরিবর্তন করে। তার মানে আমরা এখানে টিটা কাজ করতেছে, টান বল, এই টান বলটা বড় হবে। তার মানে আমরা লিখতে পারবো এখান থেকে টান বল টি ওয়ান বলি এটাকে আমরা, এই টি ওয়ান এইটা মাইনাস হবে হচ্ছে তোমার M one G, T one minus কি হবে M one G equals to কি হবে, ইকুয়ালস টু হবে তোমার হচ্ছে এম ওয়ান এ, তাই না? টান বল মাইনাস হচ্ছে তোমার নিচে যে বলটা কাজ করতেছে আর ইকুয়ালস টু হচ্ছে তোমার কার্যকরী বল। তো এইটাই হচ্ছে মূলত আমাদের কার্যকরী বল। আচ্ছা, তো এইখান এইটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দেব, এটাকে আমরা এক নং সমীকরণ দিই। এরপরে এরপরে আসো আমরা পরেরটাই চলে যাই।
এম টু বস্তুতে চলে যাই। এম টু বস্তু দেখো তো, যখন এই বস্তুটা উপরের দিকে ওঠে তখন এটা নিচের দিকে নামে, তার মানে এরও এখানে ডব্লিউ কাজ করতেছে, এটাও কত হবে? এটাও হচ্ছে এম টু জি হবে। এখানে এখানে কি হবে? এটাও এম টু জি হবে। যদি এটা এম টু জি হয় তাহলে এই যে টান বলটা, এই টান বলটা কোন দিকে কাজ করতেছে? এখানেও টান বলটা কিন্তু উপরের দিকেই কাজ করতেছে, তাই না? কিন্তু ত্বরণ কাজ করতেছে নিচের দিকে। ত্বরণ কেন নিচের দিকে কাজ করতেছে? কারণ এই বস্তুর ওয়েট তো বেশি, এই বস্তু নিচের দিকে নামতে থাকবে, আর ত্বরণের দিক যেদিকে হবে সেটাই আগে থাকবে, মানে সেটা বড় মান হবে। তার মানে আমরা এইখানে লিখতে পারি তোমার এম টু বস্তুর জন্য, এম টু বস্তুর এম টু বস্তুর জন্য এম টু বস্তুর জন্য আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যেহেতু ত্বরণ কাজ করতেছে নিচের দিকে, তাহলে ডব্লিউ মান এম টু জি এইটা বড় হবে, তাহলে এখানে হবে হচ্ছে M two G minus T equals to হচ্ছে আমার হবে এম টু এ। ঠিক আছে, যেহেতু ত্বরণ একটাই, এটাকে আমরা দুই নং সমীকরণ দেব, এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। এখন তুমি যদি এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণকে ক্যালকুলেশন করো তাইলে কিন্তু আমরা এর মানটা পেয়ে যাব। আমাদের কার্যকরী ত্বরণ বলতে এই এগুলাকে বোঝানো হয়েছে। তাইলে আমরা এখান থেকে দুইটাকে কি করব, দুইটাকে আমরা যোগ দিয়ে দেব, দুইটাকে আমরা যোগ দেই। তো যোগ দিলে কি হবে দেখো, এক নম্বর থেকে আসছে T one minus M one G equals to হচ্ছে এম ওয়ান এ, আর এইখানে আসবে তোমার M two G minus T two by T লিখে দেয় এটা এম টু এ। তো এটাকে যদি আমরা একটু যোগ করে দেই তাহলে এটা টি ওয়ান আসলে হবে না, এটা টি হবে শুধু নর্মালি। তো এই দুইটি কি হয়ে যাবে, দেখো এখানে যোগ আছে এখানে বিয়োগ আছে, যোগ বিয়োগে এই দুইটি কাটা চলে যাবে, আর থাকবে হচ্ছে এখানে M two G minus M one G সমান সমান হচ্ছে এখান থেকে এ কমন নিলে আমার এখানে থাকবে M one plus M two, তাই তো? যোগ করে আমি অ্যান্সারটা পাচ্ছি। এখান থেকে জি কমন নিয়ে নেব আমরা, তো জি কমন নিয়ে নেই, দেখো এখান থেকে আমি জি কমন নিয়ে নিচ্ছি, তাইলে জি কমন নিলে আমার এখানে থাকে হচ্ছে M two minus M one G equals to হচ্ছে এ, M one plus M two, এই জিনিসটা থাকে। তো তুমি এই লাইন থেকে যদি ক্যালকুলেশন করো তাহলে আমরা পরের লাইন কি পাবো, আমার এটা বের করতে হবে। তাইলে আমি এখান থেকে ভালো মতো একটু দেখাচ্ছি। দেখো আমি যদি এই জায়গা থেকে এটা বের করি তাইলে সম্পূর্ণটা কি হবে, এ ইকুয়ালস টু হবে G M two minus M one divided by হচ্ছে M one plus M two. তাহলে এই যে জিনিসটা পাইলাম A G M two minus M one divided by M one plus M two, এইটাই হইতেছে তোমার কার্যকরী ত্বরণের ফর্মুলা। যদি আমাদেরকে কার্যকরী ত্বরণ বের করতে বলে, that means আমাকে যদি এই এর ভ্যালুটা বের করতে বলে, তাহলে কিন্তু আমি এইভাবে এর ভ্যালুটাকে বের করতে পারবো। আমার জি লাগবে, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট হবে, আর এম টু হচ্ছে বড় বস্তুটার ভর, বড় বস্তুটার ভর দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, এমন হচ্ছে তোমার ছোট বস্তুটার ভর, ঠিক আছে? অর্থাৎ জি আর দুইটা বস্তুর ভর যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু আমি ইজিলি এই প্রথম যে টাইপটা তোমার কপিকলে সেটা কিন্তু কার্যকরী ত্বরণটা বের করতে পারবো। তো এরপরে আসো আমরা, এরপরে চলো আমরা দুই নাম্বার টাইপটাও দেখতে পারি। আচ্ছা, তো আশা করি এক নাম্বার টাইপ তোমাদের ক্লিয়ার। তো দুই নাম্বার টাইপের জন্য আমাদের একটা টেবিল লাগবে। তো দুই নাম্বার টাইপটা আজকে আর করাচ্ছি না, আমরা নেক্সট ক্লাসে দুই নাম্বার টাইপটা দেখব। তারপর আমরা ধারাবাহিকভাবে আজকে প্রথম ক্লাসে এক নাম্বার টাইপ দেখাচ্ছি, নেক্সট ইয়ার ক্লাসে আমরা দুই নাম্বার টাইপ দেখাবো, তারপর তিন নাম্বার টাইপ দেখাবো। তো তিনটা ক্লাস আমরা ছোট ছোট করে নিচ্ছি এবং তিনটা ক্লাসের মাধ্যমে আমরা কপিকলের যেই তোমার তিনটা টাইপ আছে এই তিনটা টাইপ আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিও ভালো লেগে থাকে, আর অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবা যেন ক্লাস শুরু হইলে তোমার সবার আগে যেন তুমি নোটিফিকেশন পেতে পারো। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।